আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। মুসলিম কটন সালোয়ার চিকেন কাজ করা এক্সক্লুসিভ নতুন ডিজাইন, পাকিস্তানি ক্যাটালগের থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন না। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার, তিনটা কালার অসম্ভব সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙিয়ে ভেঙে নিতে পারবেন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়নাটা পেয়ে যাবেন একদম পিওর কটনের ভিতরে, বক্স করে সাদা বাহারের লেস লাগানো আছে, এরকম লেস লাগানো আছে পুরাটা ওড়নার ভিতরে। খুবই গর্জিয়াস ওড়নাগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, নামাজি ওড়নার ভিতরে পেয়ে যাবেন। যার যার লাগবে নিয়ে নেবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। আর ড্রেসের গলার নেকটা দেখেন, এখানে পুঁতি লাগানো আছে, সাদা বাহারের লেস লাগানো আছে। আর নিচের প্যানেলটা মাশাআল্লাহ অনেক সুন্দর। হাতাটা দেখেন খুবই গর্জিয়াস। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন। এমনকি নিচের প্যানেল এরকম লেস লাগানো আছে। এগুলো কলম খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, পাকিস্তানি ক্যাটালগের থ্রি পিস, মুসলিম কটন, সালোয়ার চিকেন কাজ করা। হোলসেল প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। হোলসেল প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। ওনারা এমনি করে দেন, যার যার লাগবে নিয়ে নেবেন। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে মাত্র 1350। প্রতিটা ড্রেসেরই তিনটা করে কালার আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যার যার লাগবে নিয়ে নেবেন। এটা হলো ড্রেসের নিচের প্যানেলটা অনেক সুন্দর, মুসলিম কটন সালোয়ার চিকেন কাজ করা, পাকিস্তানি ক্যাটালগের থ্রি পিস, মাত্র 1350, মাত্র 1350 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। যার যার লাগবে নিয়ে নিবেন। কাপড় কোয়ালিটি হাতে পাইলে খুশি হয়ে যাবেন। এই যে দেখেন মাত্র 1350, পাকিস্তানি মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস মাশাআল্লাহ। দেখেন ড্রেস দেখেন, কালার গুলা দেখেন, খুবই অসম্ভব সুন্দর। আর ভিডিওটা যারাই দেখতেছেন ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখবেন, ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। দেখেন খুবই সুন্দর, মাত্র 1350 টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, তিনটা কালার, প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র 1350, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র 1350, মুসলিম কটন সালোয়ার চিকেন কাজ ক্যাটালগের থ্রি পিস, হোলসেল প্রাইস মাত্র 1350। মাশাআল্লাহ দেখার মতো ড্রেস, একেবারে এক্সক্লুসিভ।
একেবারে এক্সক্লুসিভ। এই যে দেখেন কালার খুবই সুন্দর, প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলো ড্রেসের নিচের প্যানেলটা, নিচের প্যানেল। মাত্র 1350, পাকিস্তানি মুসলিম কটন সালোয়ার চিকেন কাজ, ক্যাটালগের থ্রি পিস, মাত্র 1350 wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেয়, নাম ঠিকানা দেয় যোগাযোগ করবেন। এই যে দেখেন খুবই সুন্দর কাপড় মাশাআল্লাহ অনেক অনেক ভালো, মুসলিম কটনের ভিতরে ক্যাটালগের থ্রি পিস, সালোয়ার চিকেন কাজ করা, ঈদ কালেকশন, মাত্র 1350 মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, এক কথায় অসাধারণ। যার যার লাগবে নিয়ে নিবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, তিনটা কালার, প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙেও নিতে পারবেন। মাত্র 1350, মুসলিম কটন সালোয়ার চিকেন কাজ, পাকিস্তানি ক্যাটালগের থ্রি পিস, মাত্র 1350 হোলসেল প্রাইস। যার যার লাগবে নিয়ে নিবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। এই যে আরেকটা কালার, প্রতিটা কালার অনেক সুন্দর, অনেক। মাত্র 1350, পাকিস্তানি মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস, পাকিস্তানি মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস, মাত্র 1350 টাকা, সালোয়ার চিকেন কাজ করে, এক্সক্লুসিভ থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা ড্রেসই দেখার মতো। যারা আমাদের দোকানে আসতে চান দোকানে আসতে পারবেন, যারা কুরিয়ারে নিতে চান কুরিয়ার এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে, সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। মাত্র 1350, মুসলিম কটন সালোয়ার চিকেন কাজ করা, পাকিস্তানি ক্যাটালগের থ্রি পিস, মাত্র 1350 হোলসেল প্রাইস। যা যা লাগবে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।